এনার্জি মিটার এক ইউনিট সমান কত ওয়াট, এটা আজকে আমরা দেখব। এক ইউনিট সমান কত ওয়াট হয়ে থাকে। প্রথমে আজকে আমরা জানব ইউনিট জিনিসটা কি। ইউনিট হচ্ছে বিদ্যুৎ শক্তি পরিমাপের একক। তাহলে আমরা খুব সহজে জানতে পারলাম যে ইউনিট কি। বিদ্যুৎ মিটারে এক ইউনিট বলতে বোঝায় এক কিলো ওয়াট ঘন্টা বা এক হাজার ওয়াট ঘন্টা। তাহলে আমরা মোটামুটি পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে ইউনিট জিনিসটা কি। এক হাজার ওয়াটের একটি এসি এক ঘন্টা চালালে এক ইউনিট বিদ্যুৎ খরচ করবে বা এক ইউনিট বিদ্যুৎ সেই এনার্জি গ্রহণ করবে। ইউনিট সম্পর্কে আরও যদি বলতে চাই, এক ইউনিট সমান এক কিলো ওয়াট আওয়ার। কে দিয়ে কিলো, ডাব্লু দিয়ে ওয়াট এবং এইচ দিয়ে আওয়ার। তাহলে আমরা ইউনিট সম্পর্কে বিস্তারিত এখানে জেনে গেলাম। এক ইউনিট বা এক কিলো ওয়াট প্রতি ঘন্টা বা এক ইউনিট সমান সমান এক হাজার ওয়াট প্রতি ঘন্টা। এখন ওয়াট এবং কিলো ওয়াট এখানে দুটোই বলা হয়েছে। এ সম্পর্কে আমরা আরো বিস্তারিত দেখব। এক কিলো ওয়াট একটি লোড যদি এক ঘন্টা চালায় তাহলে এক ঘন্টায় সে এক ইউনিট বিদ্যুৎ খরচ করবে। এক হাজার ওয়াট সমান সমান এক কিলো ওয়াট।